সংস্কৃতির বিকাশ ও বিকেন্দ্রীকরণের জন্য বাংলাদেশের ৮টি বিভাগীয় শহরে কর্মশালা ভিত্তিক চলচ্চিত্র নির্মাণের উদ্যোগ নিয়েছে সংস্কৃতি মন্ত্রণালয়। এই প্রজেক্টে ৮ জন পরিচালক নির্বাচন করেছে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়। সংবাদ সম্মেলনে এই তথ্য জানান সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী।
নির্বাচিত এই ৮ জন চলচ্চিত্রকার হলেন অনম বিশ্বাস, হুমায়রা বিলকিস, নুহাশ হুমায়ুন, শঙ্খ দাশগুপ্ত, শাহিন দিল রিয়াজ, রবিউল আলম রবি, তাসমিয়াহ আফরিন মৌ ও মোহাম্মদ তাওকির ইসলাম। সংবাদ সম্মেলনে জানানো হয়, এই উদ্যোগের মধ্য দিয়ে চলচ্চিত্র নির্মাণ প্রক্রিয়ার সঙ্গে ঢাকা ও ঢাকার বাইরের সৃজনশীল তরুণ প্রজন্ম যুক্ত হবে এবং দেশের বরেণ্য ও মেধাবী চলচ্চিত্রকারদের পরিচালিত কর্মশালায় অংশগ্রহণের মাধ্যমে চলচ্চিত্র নির্মাণ বিষয়ে দক্ষতা অর্জন করবে। নবীন ও প্রশিক্ষিত চলচ্চিত্র কর্মীদের সঙ্গে নিয়ে নির্বাচিত এই ৮ চলচ্চিত্রকার ৮টি বিভাগীয় শহর থেকে এবছর ৮টি মাঝারি দৈর্ঘ্যের চলচ্চিত্র নির্মাণ করবেন। গেল ডিসেম্বরে সংস্কৃতি মন্ত্রণালয়ের উদ্যোগে একটি সার্চ কমিটি গঠিত হয়। প্রাথমিক পর্যায়ে তারা ১৬ জনের একটি তালিকা করে। এরপর নির্মাতাদের সঙ্গে আলোচনার মাধ্যমে তাদের ব্যস্ততা, আগ্রহ, জেন্ডার, কাজের ধরন এবং অভিজ্ঞতা বিবেচনায় ৮ জনকে চূড়ান্ত করে। এই ৮ জন চলচ্চিত্রকার ২০২৫ সালে দেশের ৮টি বিভাগীয় শহরে চলচ্চিত্র বিষয়ক কর্মশালা পরিচালনা ও চলচ্চিত্র নির্মাণ করবেন।